নমস্কার, PURATONI HESHEL-এ সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। এই প্রচণ্ড গরমে দুপুরে দুটো পেট ভরে খাওয়ার জন্য একেবারে হালকা পাতলা খাবারই কিন্তু যথেষ্ট। হালকা পাতলা খাবার যেমন পেট ভরে খাওয়া যায়, শরীরের পক্ষে যেমন অনেক উপকারী। হালকা পাতলা খাবার হিসাবে আমি একেবারে পাতলা করে মুসুর ডাল তৈরি করেছি, ডাটা আর পেঁপে দিয়ে। ধনিয়া পাতা দিয়েছি। মুসুর ডালের সাথে যদি গন্ধরাজ লেবু থাকে আর সাথে আলু মাখা বা ভেন্ডি ভাজা থাকে তাহলে তো কথাই নেই। কিন্তু আজকে আমি এই ডালের সাথে দুর্দান্ত লোভনীয় একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। এই রেসিপি থাকলে তাহলে ডাল আর গন্ধরাজ লেবু আর কিন্তু কোনো কিছুরই কিন্তু প্রয়োজন পড়বে না। যদি এই মুচমুচে ডাল পটল বা পটল ভাজা যদি একবার তৈরি করে থাকেন তাহলে কিন্তু বারবার করে রিকোয়েস্ট আসবে আপনাদের তৈরি করার জন্য। দুর্দান্ত লোভনীয় হয়েছিল আজকের এই পটল ভাজা। আশা করব আজকের তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। মুচমুচে পটল ভাজা তৈরি করার জন্য বেশ বড় মাপের পটল আর পটলের ভেতরে যাতে দানা কম থাকে সেই রকম পটল নিলে রান্না করতে সুবিধা হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। কিছু পরিমাণ পটল নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা জলে রেখেছি আর এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, সাথে নিয়েছি গোবিন্দভোগ চাল। যে কয়েকটা পটল আমি এখানে ভেজে নেব তার আন্দাজ মতন করে সমপরিমাণে ছোলার ডাল আর গোবিন্দভোগ চাল একসাথে করে নিয়েছি একটা বাটিতে, আর সাথে নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার আমি বেটে নেব। পটলের গায়ে যাতে ব্যাটার খুব ভালোভাবে লেগে থাকে সেই জন্য অল্প অল্প খোসা রেখে খুব ভালোভাবে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখুন এই রকম করে কিন্তু পটলগুলোকে কেটেছি। প্রথমে পটল মাঝ বরাবর অর্ধেক করে কেটে নিয়ে তারপরে এরকম একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এইভাবে করে কেটে নিলে পটল ভাজলে পটল খুব মুচমুচে হবে, খেতে কিন্তু দারুণ হবে। পটলের মাঝ বরাবর কিন্তু প্রথমে আমি কেটে নিয়েছি, তারপরে করে কিন্তু একটু ঝিরিঝিরি করে কিন্তু পটলগুলোকে কেটেছি। এরকম করে পটলগুলোকে যদি কেটে নেওয়া যায় তাহলে পটল খেতে ভালো লাগবে আর পটল বেশ দারুণ মুচমুচে হবে। দেখুন আমি কিভাবে পটলগুলোকে কেটেছি। পেছনের অল্প একটু অংশ রেখে এইভাবে করে একেবারে ঝিরিঝিরি করে কিন্তু কেটে নিয়েছি। এবার পটলের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে কিছু সময় রেখে দেব। নুন হলুদ মাখিয়ে রাখে পটলের মধ্যে যে জল থাকে সেটা বেরিয়ে যাবে। চাল ডাল আর কাঁচা লঙ্কা আমি এখানে বেটে নিয়েছি, তবে দেখুন খুব কিন্তু একেবারে মিহি করে বাটিনি, একটু দানা দানা অংশ আছে। এবার একটা ব্যাটার তৈরি করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, এবার এর মধ্যে বেসন দিয়ে দিলাম দু চামচ মতন বেসন দিলাম, অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম।
খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করার জন্য বেসন আমি এখানে দু চামচ মতন নিয়েছি। আপনাদের প্রয়োজন মতন করে আপনারা কিন্তু এখানে বেসন ব্যবহার করে নেবেন। চাল বাটা ব্যবহার করলে চালটাতে কিন্তু মুচমুচে লাগে। আর অল্প একটু সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে কিন্তু ব্যাটারটাকে আমি ফেটিয়ে নেব। তারপরে বেশ কিছু সময় কিন্তু রেখে দেব। এবার বেশ কিছু সময় নুন হলুদ মাখিয়ে রাখার পরে পটল থেকে দেখুন বেশ জল বেরিয়ে যাচ্ছে আর পটল বেশ কিন্তু একটু নরম হয়ে গেছে। আর ব্যাটার কিন্তু কিছুটা সময় রেখে দিয়েও আমি হাত দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিয়েছি। আর একটু দানা দানা করে কিন্তু চাল আর ডাল বেটে নিয়েছি, তাতে পটল খেতে কিন্তু দারুণ কিন্তু মুচমুচে হয়েছিল। এবার ব্যাটারের মধ্যে আমি ডুবিয়ে দেখুন কিভাবে করে আমি ব্যাটার খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। এভাবে যে ঝিরিঝিরি করে পটলগুলোকে কেটেছি, প্রত্যেকটার গায়ে যাতে খুব সুন্দরভাবে ব্যাটারগুলো লেগে থাকে সেই রকম করে কিন্তু আমি ব্যাটারটাকে ভালোভাবে কিন্তু ব্যাটারে কিন্তু মাখিয়ে নেব। আর সুন্দরভাবে মাখানোর জন্য প্রয়োজন মতন করে আপনারা কিন্তু এখানে একটু বেসন নিয়ে নেবেন। বেসন দিলে খুব বেসন দিলে ব্যাটারটা খুব মোলায়েম হয়। আর এই ব্যাটার কিন্তু একটু ঘন করবেন যাতে পটলের গায়ে লেগে থাকে। পটলগুলোকে হাত দিয়ে একটু ছড়িয়ে দিয়ে প্রত্যেকটা পটলের ঝিরিঝিরি করা পটলের মধ্যে যাতে ব্যাটারটা লেগে থাকে সেই রকম করে ব্যাটার ভরিয়ে তেলে দিয়ে দেবেন। একটা বড় পাত্রে কিন্তু ভাজবেন, তাতে ভাজতে সুবিধা হবে। প্রথমে আমি গ্যাস বাড়িয়ে দিয়ে পটলের এক পিঠ ভেজে নিয়ে তারপরে অপর পিঠ উল্টে দিয়েছি। এখানে আমি এক পিঠ আর অন্য পিঠ ভেজে নিয়ে পটলগুলোকে তুলে নেব। এখানেই কিন্তু আমার মুচমুচে করে পটল ভাজা কিন্তু হয়নি। এবার প্রত্যেকটা পটল এইভাবে করে ভেজে নেব। প্রত্যেকটা পটল দেখুন এইভাবে করে ভেজে নিয়েছি। তারপরে যখন আমি খাবার পরিবেশন করব তখন গ্যাস একেবারে কমিয়ে দিয়ে আমি মুচমুচে করে ভেজে তুলব। এইভাবে গ্যাস কমিয়ে দিলে পটলগুলোকে দিয়ে আবারও বেশ মুচমুচে করে ভেজে তুলেছি। দেখুন কতটা মুচমুচে হয়েছিল, সত্যি কিন্তু দুর্দান্ত কিন্তু লোভনীয় হয়েছিল। আর ছোলার ডাল দেওয়াতে পটলের স্বাদটা কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে গেছিল। আমি রিকোয়েস্ট করব এইভাবে করে পটলের ভাজাটা আপনারা তৈরি করুন, একেবারে হালকা পাতলা কিন্তু ডালের সাথে, আর সাথে যদি একটু গন্ধরাজ লেবু থাকে দুপুরে পেট ভরে দুটো ভাত খেতে পারবেন। আমি আপনাদের রিকোয়েস্ট করব একটু ছোলার ডাল ব্যবহার করতে। পুরো বেসনেও কিন্তু আপনারা এরকম মুচমুচে পটল তৈরি করতে পারবেন, কিন্তু ছোলার ডাল দিলে খেতে দুর্দান্ত লাগে। যদি আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।